নমস্কার, আজ আমি সৌরজগতের গ্রহদের নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? সঠিক উত্তর বুধ। সূর্যের সবচেয়ে দূরের গ্রহের নাম কি? সঠিক উত্তর নেপচুন। সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহের নাম কি? সঠিক উত্তর শুক্র গ্রহ। সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহের নাম কি? সঠিক উত্তর বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি? সঠিক উত্তর বুধ। সৌরজগতের সবচেয়ে শীতল গ্রহের নাম কি? সঠিক উত্তর নেপচুন। বলয়যুক্ত গ্রহগুলির নাম কি? সঠিক উত্তর উপরের সবগুলি। সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তর মঙ্গল গ্রহকে। সূর্যের তৃতীয় গ্রহের নাম কি? সঠিক উত্তর পৃথিবী। কোন গ্রহকে সন্ধ্যা সকালের নক্ষত্র বলা হয়? সঠিক উত্তর শুক্র গ্রহ। সৌরজগতের বৃহত্তম চাঁদ গ্যানিমিড কোন গ্রহের অন্তর্গত? সঠিক উত্তর বৃহস্পতি। নেপচুন গ্রহের কয়টি চাঁদ আছে? সঠিক উত্তর চোদ্দটি। ইউরেনাসের কয়টি চাঁদ আছে? সঠিক উত্তর সাতাশটি। টাইটান কোন গ্রহের উপগ্রহ?
সঠিক উত্তর শনি। ফোবাস এবং ডেইমোস কোন গ্রহের প্রাকৃতিক উপগ্রহ? সঠিক উত্তর মঙ্গল। কোন গ্রহে দুটি চাঁদ আছে? সঠিক উত্তর মঙ্গল। কোন গ্রহে সবচেয়ে বেশি সংখ্যক চাঁদ আছে? সঠিক উত্তর শনি। কোন কোন গ্রহের একটিও চাঁদ নেই? সঠিক উত্তর বুধ এবং শুক্র। মহাকাশে অবস্থিত একটি মহাজাগতিক বস্তু যা একটি বৃহত্তর বস্তুর চারিপাশে প্রদক্ষিণ করে তাকে কি বলে? সঠিক উত্তর প্রাকৃতিক উপগ্রহ। চাঁদ পৃথিবীর একটি কি? সঠিক উত্তর প্রাকৃতিক উপগ্রহ। কোন গ্রহের পরিক্রমণকাল সবচেয়ে কম? সঠিক উত্তর বুধ, মাত্র অষ্টাশি দিন। সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের নাম কি? সঠিক উত্তর শুক্র। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।